So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Khalnayak পার্ট 2 নিয়ে। তো মূলত খলনায়ক যা রাইটস পুরোপুরি সুভাষ ঘাইয়ের কাছে আছে। তো সুভাষ ঘাইয়ের কাছ থেকে খলনায়কের যে রাইটস সেটা পুরোপুরি কোনো একটা প্রডিউসার সে কিনে নিতে চাইছে এবং সে খলনায়ক পার্ট 2 বানাতে চাইছে। এবং এই সিনেমার পার্ট 2-র পাশাপাশি এই সিনেমাটায় মূলত মানে সঞ্জয় দত্ত থাকবেই এবং তার সাথে সাথে নতুন একটা ফেস যাকে পুরোপুরি এখানে লঞ্চ করার প্ল্যানিং চলছে। দেখো, নতুন ফেস মানে বুঝতে পেরে গেছো যে যে প্রডিউসার যে এই পুরোপুরি রাইটসটা কিনবে তারই কোনো ছেলেকে ডেবিউ করার জন্য এটা করা হবে। মানে Bollywood মানেই তো এই জিনিসগুলোই কোথাও গিয়ে একটা বড় ফ্র্যাঞ্চাইজ বা যেহেতু কি হয় কম্পারেটিভলি লেভেলে পার্ট ওয়ানের কাছাকাছিও এই সিনেমাগুলো টাচ করতে পারবে না, এটা জানে। বাট ক্রিটিসিজম হলেও বা ক্রিটিসাইজ হলেও কাইন্ড অফ এই সিনেমাগুলো বা ফ্র্যাঞ্চাইজ ভ্যালুর ওপর যে ধাপ্পা লেগে যায় ওইটার কারণবশত কোথাও গিয়ে লোক পার্ট 2 দেখেই দেখে। তো সেই কারণে খলনায়ক পার্ট 2 লোক দেখবেই, সে মানুষের পছন্দের মানুষ থাকুক না থাকুক দেখবে। ইভেন সঞ্জয় দত্ত যেটা করেছে সেটাকে টাচ করা মানে খুব ডিফিকাল্ট। তো সেখানে এই পার্ট 2টাকে আবার রিওপেন করা এবং সেখানে এত বছর পরে সেই চরিত্রটার প্রেজেন্সকে প্রপারভাবে এক্সিস্টও করাতে পারবে না, কারণটা হচ্ছে সেরকম রাইটারও নেই Bollywood-এ। সেম তেরে নামের সাথেও হচ্ছিল, বাট তেরে নাম বোধহয় হবে না। তো যাই হোক, তেরে নামের সাথেও সেম হচ্ছিল, নাদিয়াদওয়ালা বোধহয় তার ছেলে বা কাউকে লঞ্চ করার জন্যই প্ল্যানিং করেছিল মূলত সালমান খানকে সামনে রেখে। বাট আমার মনে হয় যে সালমান খানেরও এই পুরোপুরি এই জায়গা থেকে যেমন সরে যাওয়া উচিত, সেরকমই সঞ্জয় দত্তের খলনায়ক থেকে পুরোপুরি সরে যাওয়া উচিত। কারণটা হচ্ছে সে অলরেডি সারাকের মতো একটা সিনেমা, মানে একটা কাল্ট সিনেমা, সেটার পার্ট 2 বানাতে গিয়ে মানে কি যে করে বসেছিল সেটা আমরা জানি। তো আমার মনে হয় যে সঞ্জয় দত্তের এবার মনে হয় যে তার ভালো সিনেমার প্রতি ভালো প্রজেক্টের উপর কাজ করা উচিত। তার যে এই সিনেমাটা মানে এই খলনায়ক যেটা অডিয়েন্স এত বছর ধরে দেখে এসছে বা এখনো স্টিল দেখে, তাকে সেই চরিত্রটার জন্যই এত বেশি ভালোবাসে মানুষ। তো আমার মনে হয় যে সেই চরিত্রটাকে নিয়ে কোনোভাবেই কোনো রকম ছেড়খানি করার দরকারই নেই। সে যদি নতুনভাবে বাল্লু হিসাবে যদি অডিয়েন্সের কাছে আসে, আমার মনে হয় না যে ভালো স্ক্রিপ্ট না হলে তাকে অডিয়েন্স এতটা ভালোবাসা দেবে যেটা পার্ট ওয়ানে সে পেয়েছিল, বা এখনো যে তাকে মনে করা হয় সেই কাল্ট ক্যারেক্টারটার জন্য। আমার মনে হয় না যে সেই চরিত্রটাকে কোনোভাবেই ফুটিয়ে তোলা সম্ভব বলে। তো আমার মনে হয় খলনায়ক যদি পার্ট 2 হয় তাহলে সঞ্জয় দত্তের সেটাই পার্ট হওয়া উচিত নয়। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আমার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.